জানি ভিডিওটা হয়তো অনেকটা রাতে তোমাদের কাছে পৌঁছাবে, তবুও বলবো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বা আর্জেন্ট একটা ভিডিও। কিছুক্ষণ আগিয়ে কিন্তু আমি আমাদের Rohan ভাইকে নিয়ে এবং Lisan ভাইয়ের একটা কমেন্ট যেটা আমার আইডির মাধ্যম ধরে তোমাদের সামনে জানাতে চেয়েছিল Lisan ভাই, সেটা কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরেছিলাম। এবং আমি অন্তত আমার প্রতিটা ভিডিওতে এই একটা রিকোয়েস্ট আমি আমার পুরো Rohan ভাই বলো, শাহরুখ ভাই বলো, তামিম ভাই বলো, এদের পুরো ফ্রেন্ড সার্কেলের কাছে একটা রিকোয়েস্ট প্রতিটা ভিডিওতে করেছি যে আমাদের MG আপডেটটা দেওয়ার জন্য। যারা আমার ভিউয়ার্স হয়তো তারাও দেখেছে, কারণ বলিনি, অথচ আমি তোমাদেরকে এই ভিডিওতে বলছি যে হ্যাঁ বলেছি, তার জলজান্ত প্রমাণ আমার আগের ভিডিওগুলো। এবং কিছুক্ষণ আগে আমি যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওটাতে আমি হাত জোর করে রিকোয়েস্ট করেছি যে প্লিজ MG আপডেটটা দেওয়ার জন্য, কারণ সেই মানুষটা যেই পরিস্থিতির মধ্য দিয়ে গেছে আমরা কিন্তু প্রত্যেকে জানি। তারপর তার কি হয়েছে না হয়েছে ইতিবৃত্তান্ত আমরা কিন্তু কিছুতেই জানতে পারছিলাম না। ঠিক আমার মতো অনেক ভিউয়ার্স আছে, তারাও কিন্তু MG আপডেট জানতে চাইছিল। এবং তার মধ্যে একটা কমিউনিটি পোস্ট যেখানে আমরা জানতে পারি কিছুদিন আগে যে MG সাথে একটা বাজে ধরনের ঘটনা ঘটেছে এবং তার জন্য কিন্তু তাকে অন্ধকার কারাগারে থাকতে হয়েছে এবং সেই সময় তার পাশে নাকি কেউ ছিল না। দেখো, আমরা controversy ক্রিয়েটার অবশ্যই তো কিছু বুঝতে পারি, তবেই তো আমরা আগাম সেই বিষয়গুলোকে তোমাদের সামনে জানাতে পারি। হ্যাঁ, হয়তো সব কিছুর জন্য প্রমাণ তথ্য তোমাদের সামনে এইভাবে তুলে দিতে পারি না, বাট বিষয়টা তো কি ঘটতে চলেছে সেটা তো কিছুটা আন্দাজ করতে পারি। তাই তো হয়তো ভিউয়ার্সদের মনে একটু হলেও জায়গা করতে পেরেছি একজন controversy ক্রিয়েটার হিসেবে, তাই তো। তো হঠাৎ করে যেই MG অসুস্থতার জন্য পুরো ফ্রেন্ড সার্কেলরা এইভাবে তাদের সমস্ত কিছু উজাড় করে দিয়ে দিয়ে একটা ছোট্ট বাচ্চাকে রেখে, একটা ছোট্ট বাচ্চা ছেলে মেয়ে সবাইকে রেখে, Rohan বলো তামিম বলো, যেভাবে অনেক দূরে গিয়ে তার সেবা শুশ্রূষা করে তাকে ফিরিয়ে নিয়ে এসে সবার সামনে তাকে একটা সুস্থ মানুষে কিন্তু পুরো যে পরিণত হয়েছিল সেটা আমাদের সামনে লাস্ট ভিডিও শেয়ার হয়েছিল। কিন্তু তারপর থেকে তার ওপর দিয়ে, মানে MG ওপর দিয়ে যে এত ঝড় ঝাপটা এটা ওটা বয়ে গেছে, সেই রকম কোনো আপডেট আমরা কিন্তু কারোর কাছ থেকে পাইনি, একমাত্র পেয়েছিলাম শাহরুখ ভাইয়ের কাছ থেকে। আমি আমার আগের ভিডিওতেও বলেছি, প্রতিদিনের ভিডিওতেই বলি, যেই কারণে আমি শাহরুখ ভাইকেই বারবার রিকোয়েস্ট করি যে তুমি তো আপডেট একটু হলেও দিয়েছিলে, তো তুমি একটু খোঁজ নেওয়ার চেষ্টা করো যে আমাদের MG কি হলো। তবে আজকে যেই ঘটনাটা জানতে পারলাম আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে না, আমি এখানে কাউকে কোনো রকম কোনো কিছু বাজে মন্তব্য বাজে কথা কিছুই বলতে পারবো না, কারণ কি সবটাই কিন্তু শোনা কথা। কারণ আমাদেরকে এমন কিছু কথা বলতে হয় যেটার জন্য আমাদের কাছে কিন্তু তথ্য প্রমাণ থাকতে হয়। তথ্য প্রমাণ না থাকলে আমরা কারোর মুখের কথা শুনে সেটাকে স্ট্যাম্প পেপারে সই করার মতো সই করে কখনোই কিন্তু বলতে পারি না। হ্যাঁ, অবশ্যই একটা অনুমান ভিত্তিক কথা কিন্তু বলতে পারি।
তো এমজিদার বলা কথাগুলো শুনে জাস্ট আমি অবাক হয়ে গেলাম যে তাকে নাকি প্রত্যেকে ব্যবহার করেছে এবং সে কিন্তু তার ভিডিওতে বারবার বলেছে সেটা বন্ধু হোক, সেটা শত্রু হোক, সেটা নিজের কাছের মানুষ হোক আর সেটা তার রিলেটিভ হোক, তারা প্রত্যেকে বন্ধু, শত্রু, রিলেটিভ প্রত্যেকে এই এমজিদাকে নাকি ব্যবহার করেছে। আমার কাছে বিশাল বড় একটা কোয়েশ্চেন যে পরিবার তো তার সাথে পাশে ছিল না, এটা আমরা প্রথম থেকেই জানতাম। রিলেটিভ হয়তো তার সাথে চিটিং করেছে, বাট কেন এমজিদার মুখে বন্ধুর নাম এলো, বন্ধু কথাটা কেন তার মুখে এলো? সত্যিই কি বন্ধু গ্রুপ তার সাথে চিটিং করেছে? এটা কিন্তু অবশ্যই আমাদের জানার প্রয়োজন আছে। আমি বারংবারই বলছি যে আমি এখানে কাউকে কোনো খারাপ কথা বলবো না, কারণ যতক্ষণ না আসল বিষয় আমরা কি জানতে পারছি এই নিয়ে আমরা কিন্তু কখনোই কিছু বলতে পারি না। তবে হ্যাঁ, তবে একটা জিনিস শাহরুখ ভাইয়ের ভিডিও থেকে জানতে পেরেছিলাম যে এমজিদার যখন ট্রিটমেন্ট চলেছিল তখন সেই ট্রিটমেন্টের সময় যে কিউআর কোড দেওয়া হয়েছিল সেই কিউআর কোডের টাকা দেওয়া নেওয়া নিয়ে অনেক রকম মনোমালিন্য তথা অশান্তি হয়েছিল। এমনকি শাহরুখ ভাই হালকা ইঙ্গিতে এটাই বোঝাতে চেয়েছিল যে এই যে কিছুদিন আগে আমরা দেখলাম অশান্তি হলো তামিম ভাই তথা Rohan ভাই, সেই অশান্তির কারণের কিছুটা অংশ অন্তত এই ঘটনাটা হতে পারে। কারণ একটা কোনো বিষয়কে কেন্দ্র করে কখনোই কারোর মধ্যে এত বড় দ্বন্দ্ব তৈরি হতে পারে না। ছোট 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 কোনো না কোনো কোনো না কোনো একটা কারণ একসাথে যখন অনেক বড় একটা আকার ধারণ করে তখনই কিন্তু মুখ দেখাদেখি বন্ধ, কথা সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। যদিও বা আমি রিকোয়েস্ট করেছিলাম কখনো তোমরা ভিডিওতে এগুলো বলো না, বাট আজকে এমজি দা মানে যেভাবে কান্নাকাটি করছিল, মানে সে চাইছিল না চোখের জল ফেলতে, বাট তারপরেও তার চোখের জল বেরিয়ে পড়ছিল। এবং আমরা প্রত্যেকে জানি একটা পুরুষ মানুষের চোখে কখন ঠিক জল বেরোয়। এবং অনেকেই বলবে নাটকীয়তার সাথে, কারণ দেখলাম একটা কমেন্ট মানে এমনভাবে স্টিকার দিয়েছে তাকে, এরকমভাবেই মানে কি বলবো, তাকে নিয়ে একটা হাসাহাসির মতো করে কমেন্ট করা হয়েছে। তো সেখানে একটা কথা আমি বলতে চাই যে দেখো, একটা মানুষ 19 মিনিট কিন্তু নাটকীয়তার সাথে কখনোই চোখের জলটা বের করতে পারে না। 1 minute, 2 minute, 3 minute short ভিডিওর মধ্যে এগুলোতে কিন্তু হয় সম্ভব ইচ্ছা করে চোখ দিয়ে জল বের করা, বাট 19 মিনিটের মধ্যে যেই কথাগুলো বলেছে, যদি তোমরা ডিপলি ভাবে একটু বোঝার চেষ্টা করো তাহলে তার প্রতিটা কথার মধ্যে লুকিয়ে আছে অনেক অনেক কষ্ট, অনেক রাগ, অনেক অনুতাপ। আর এই রাগ সে কখনোই কিন্তু কারোর ওপর দেখাতে পারবে না, কারণ সে এখন শারীরিক মানসিক সমস্ত দিক থেকে ভেঙে পড়েছে, সমস্ত দিক থেকে তাকে সবাই দূরে সরিয়ে একা করে দিয়েছে এবং সে নিঃস্ব হয়ে পড়েছে। সে বারংবার একটা কথাই বলছে যে তাকে ব্যবহার করার পরেও সে কারোর বিরুদ্ধে কিচ্ছু বলতে চায় না, কারণ সে যখন যার প্রয়োজন ছিল, যখন অন্য কারোর প্রয়োজনে সে সেই প্রয়োজনটা মেটাতে পেরেছে, তারাও আমাদের এমজিদাকে ব্যবহার করেছে, সেটা বন্ধু হোক, সেটা পরিবার হোক, সেটা শত্রু হোক। এখানে এই যে কথাটা বারবার বন্ধু কথাটা কেন বলা হচ্ছে, তাহলে কি সত্যিই যে বন্ধু সার্কেলের মধ্যে এমন তো কিছু নিশ্চয়ই হয়েছে যার জন্য হঠাৎ করে ভেলোর থেকে ট্রিটমেন্ট করে আসার পর আর কোনো আপডেট আমরা এই পুরো গ্রুপটার মধ্যে কারোর আইডি থেকেই পাচ্ছিলাম না, শুধুমাত্র আমাদের শাহরুখ ভাইয়ের আইডি ছাড়া, তাও দু একটা ভিডিও, সেইভাবে কিন্তু হয়তো ভিডিও দেওয়া হয়নি। একদিকে এক বন্ধু এত কঠিন একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, আর অপরদিকে পুরো ফ্রেন্ড সার্কেলরা একবারও খোঁজ নেওয়ার কেন চেষ্টা করলো না? অবশ্যই এটা একটা বিগ কোয়েশ্চেন রয়ে গেল। দেখো, ভালোবাসা ভালোবাসার জায়গায়, আর যেখানে দেখবো যে হ্যাঁ অবশ্যই কিছু তো নিশ্চয়ই গন্ডগোল আছে, সেখানে তো অবশ্যই একটা কোয়েশ্চেন মার্ক রাখাটা আমার মনে হয় প্রত্যেকটা ভিউয়ার্সদের প্রয়োজন, প্রত্যেকটা ভিউয়ার্সদের প্রয়োজন। তবে MG দাকে আমি একটা কথা, আমার ভিডিওতে তো আমি MG দাকে ট্যাগ করি এবং এই ভিডিওতে অবশ্যই ট্যাগ করব, ছবি দেবো, বুঝতে পারবো। আমি MG দাকে বলবো কয়েকটা প্রশ্ন একজন কন্টেন্ট ক্রিয়েটার তথা একজন দিদি হিসেবে তোমাকে করতে চাই বা ভিউয়ার্স হিসেবে করতে চাই, যে তুমি পরিষ্কার করে কথাগুলো বলো, এইভাবে আবছা আবছা কথা বললে মানুষ কিন্তু বুঝতে পারবে না। কারণ তোমার উপর যদি সত্যিই কিছু অন্যায় হয়ে থাকে, তুমি নিশ্চয়ই চাইবে তোমার মতো অন্যায় তোমার যেই করুক না কেন, এই অন্যায় ফ্রেন্ড সার্কেল বলো, বন্ধু বলো, হ্যাঁ শত্রু বলো, আত্মীয় বলো, তারা যেন দ্বিতীয়বার অন্য কারোর সাথে এই একইভাবে তাকেও একই ফাঁদে ফেলতে না পারে। তার জন্য আমার মনে হয় তোমার ক্লিয়ার করে বিষয়টাকে জানানো ভিউয়ার্সদের কাছে তোমার প্রয়োজন আছে। কারণ তুমি বললে যে যেই সময় তোমাকে দেখিয়ে তাদের প্রয়োজন মিটেছে তারা সেইভাবে তোমাকে দেখিয়েছে, বাট যখন তোমার প্রয়োজন মিটে গেছে, মানে তোমাকে আর তাদের প্রয়োজন নেই, তখন তারা কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে। যেই সময় তোমার অনেক বড় একটা কি বলবো খারাপ সময় নেমে এসেছে তোমার জীবনে, তখন নাকি তোমার পাশ থেকে সবাই সরে গেছে, এমনকি তার মধ্যে বারংবার তুমি যুক্ত করেছো বন্ধুটাকে। তার মানে কি সত্যি এমন কিছু ঘটনা ঘটেছে যার জন্য আজকে তোমার এরকম একটা পরিস্থিতি? সত্যি ভাবতেও অবাক লাগছে। যেই ছেলেটা, এই কথাটা আমি প্রতিটা ভিডিওতে বলি যে তোমরা আমার এই ৮,৫০০ পরিবার যারা আছো তারা তোমরা আমার পাশে থাকো, আমি সুস্থ হয়ে বাড়ি ফিরলে আমি এক একটা পরিবারকে সুস্থ রাখবো, তাদের পাশে দাঁড়াবো, এই কথাটা দিলাম, তাই তোমরা আমাকে আমার জীবনটা দান করো। এই কথাটা তোমার লাস্ট ভিডিওতে আমি দেখেছিলাম, তারপর থেকে তো তোমার ট্রিটমেন্টের পরে খুব কম তুমি ভিডিও দিয়েছো। সেখানে এই যে তুমি বারবার বন্ধু নিয়ে কথা বলছো, সেখানে কিন্তু তোমার কমেন্ট সেকশনে অলরেডি এরকম একটা কমেন্ট পড়ে গেছে, বা আমারও প্রশ্ন যে এই ফ্রেন্ড মানে বন্ধু বলতে তো আমরা যতটুকুনি জানি, বা আমি বলে নয়, যে কোনো মানুষই বুঝবে বন্ধু বলতে তুমি কাদেরকে বোঝাতে চাইছো, Rohan ভাই, তামিম ভাই এবং আরও যেই সমস্ত শাহরুখ ভাই, এরা এরা কিন্তু সেই সময় নিঃস্বার্থভাবে, এই যে Rohan ভাইয়ের কথা যদি বলি, তার সন্তানকে রেখে তোমাকে নিয়ে কিন্তু ট্রিটমেন্ট করাতে গিয়েছিল, এটাও কিন্তু কম বড় বিষয় কিন্তু নয়। Tamim ভাই যতটুকুনি পেরেছিল ততটুকুনি করেছিল, তুষার ভাই কিন্তু যতটুকুনি পেরেছিল ততটুকুনি করেছিল, সেগুলো তুমি কি করে ভুলে গেলে? কি এমন ঘটনা ঘটলো যার জন্য তাদের সেই অক্লান্ত পরিশ্রম তোমাকে সুস্থ করবার জন্য, যেই সময় তোমার পরিবার তোমার পাশে ছিল না, সেই বন্ধুগুলো এমন কি পেছন থেকে তোমাকে করাঘাত করলো যার জন্য আজকে তুমি সোশ্যাল মিডিয়ায় এসে সেই ফ্রেন্ড গ্রুপকে নিয়ে, কারণ নাম না নিয়েও ফ্রেন্ড ফ্রেন্ড বারবার বলে তুমি তাদেরকে টার্গেট করে এই রকম কথা কেন বললে? অ্যাকচুয়াল ঘটনাটা কি? তোমার সাথে তারা যে বেইমানি করেছে, তুমি তো যেভাবে বললে তার এক কথায় উত্তর দিতে গেলে তোমার সাথে বেইমানি হয়েছে, তোমাকে তারা নিজেদের কাজের জন্য ব্যবহার করেছে, এটাই তুমি বলতে চাইলে। তো তোমার সাথে যে বেইমানি হয়েছে সেই বেইমানিটা কি হয়েছে আমরা জানতে চাই। এছাড়াও কিন্তু এমজিদা বলল যে সে সুস্থ হয়ে আসার পর তার জন্য যে লোন নেওয়া হয়েছিল 4 লাখ টাকা, যেটা কিনা আমাদের Rohan ভাইও বলেছিল, সেই 4 লাখ টাকাটা সে আসা মাত্রই ব্যাংক থেকে লোন নিয়েছিল এবং লোন নেওয়ার পর সেই টাকাটা মিটিয়ে দিয়েছিল। ব্যাংক থেকে লোন নিয়ে তার রোগের সময় যে লোনটা নেওয়া হয়েছিল সেটা মিটিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু সেই লোনটা যে নিয়েছে ব্যাংক থেকে, সেই লোনটার যে একটা প্রতি মাসের টাকা সেটা সে দিতে পারে না, যেই কারণে ব্যাংকের কিছু কর্তৃপক্ষ এমজিদার ভিডিও দেখে এবং সেখানে তাকে এসে নেগেটিভ কমেন্ট করে। সে হাত জোর করে তাদের কাছে ধরতে গেলে হাতে পায়ে ধরার মতো করে ভিডিওর মধ্যে বলছে যে আমাকে কিছুদিন সময় দেওয়া হোক, আমি সমস্ত কিছু চেষ্টা করব মিটিয়ে দেওয়ার। বাট তুমি কিভাবে মেটাবে? তুমি বললে যে আমি শারীরিক দিক থেকেও অসুস্থ এবং মানসিক দিক থেকেও অসুস্থ এবং আর্থিক দিক থেকেও অসুস্থ। তাহলে তোমার যদি ইনকাম না থাকে এবং তুমি যদি এইভাবে ভেঙে পড়ো, তাহলে তুমি কিভাবেই বা লোন মেটাবে, আর কিভাবেই বা তোমার সাথে যে বেইমানিটা হয়েছে তার ফাইটটা তুমি কিভাবে করবে, কিভাবে তুমি করবে? তুমি বলছো তোমার আইডিটা তুমি কাউকে দান করে দেবে এবং যাকে দান করে দেবে তার কাছ থেকে তুমি একটা টাকাও নেবে না। এটা তুমি অনেক বড় মনের একটা পরিচয় দিলে। কিন্তু একদিকে এইটা ভেবে দেখেছো কারা ভয়ে লুকিয়ে সমস্ত কিছু ছেড়ে চলে যেতে চায়? যারা সত্যিই কিছু করে, দোষ করে, ভুল করে। আর যারা কোনো দোষ করে না, ভুল করে না, তারা কিন্তু যে অন্যায়টা তার সাথে হয়েছে তার কতদূর এগোতে পারে তারা সেইটা দেখার জন্য সে কিন্তু দিনের পর দিন ফাইট করতে থাকে। আর তারই নাম হয়তো free motion by MG. একজন শুভাকাঙ্ক্ষী বলো, একজন দিদিভাই বলো, একজন ভিউয়ার্স বলো, যেটাই বলো না কেন, বোন বলো, যেটাই বলো না কেন, আমি তোমাকে বলবো যে ইউটিউব ছাড়াটা কিন্তু কোনো রকম কোনো সমস্যার সমাধান হতে পারে না। আজকে তুমি যেভাবে আর্থিক দিক থেকেও ভেঙে গেছো, ইউটিউবে তোমাকে কে বলেছে যে সমাজসেবামূলক ভিডিও দিতে? কারণ তুমি বললে যে সমাজসেবা কি করে আমি করব, কিভাবে আমার আইডিকে আমি চালাবো, কারণ আমি যেহেতু নিজের কিছু চালাতে পারছি না, সেখানে আমি অপরকে কি করে সাহায্য করব। একদম ঠিক কথা, আমি আগের ভিডিওতেই বলেছি যে free motion by lisan যে ভাই আমাকে কমেন্ট করেছে যে ভিউজ শুধুমাত্র আমাদের সোনামা রানিমাকে ভিডিওতে দেখালেই ভিউজ হচ্ছে, বাট অন্যান্য ভিডিওতে ভিউজ হচ্ছে না। তো সেখানে আমাদের পরিচয়টা কি থেকে? আমরা একজন সোশ্যাল ওয়ার্কার, যেখানে আমরা সমাজের পাশে দাঁড়াই, তো সেখানে তোমরা যদি ভিউজ না দাও, ঘর থেকে কত বাইরে বের করে গরিব মানুষের পাশে দাঁড়াবে? যাদের অগাধ থাকে তারা পারে, বাট যার নিজেরই থাকবে না সে কি করে পাশে গিয়ে দাঁড়াবে? তাহলে কি করতে হবে আমাদেরকে? সেই মানুষগুলোকে আমাদের ভিউজ দিতে হবে, যেই ভিউজ থেকে তারা টাকা আর্ন করবে এবং সেখান থেকে অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়াবে, যাতে তারা আরো অনেক অনেক অসহায় মানুষদের পাশে দাঁড়াতে হয়। ওই জন্য আমার Lisan ভাইয়ের কমেন্টটা খুব ভালো লেগেছে। আমি ভিডিও করেছি, বাট আমি থাম্বনেলে দিইনি, বাট আমার ভিডিওর মধ্যে আছে, দরকার পড়লে আমি পিনও করে দেবো। তো সেখানে MG দা বলছে যে আমি নিজেই অসুস্থ, প্লাস আমার নিজেরই পয়সা কড়ির অভাব, সেখানে আমি গরিব মানুষের পাশে কিভাবে দাঁড়াবো? আমি তোমাকে বলবো, তোমার যে কজন ভিউয়ার্স আছে পার ডে তোমার বেশি না হলেও যদি ভিডিও দাও দুদিন অন্তর 3000 4000 করেও ভিউজ হবে। নর্মালি ভিডিও দাও, নর্মালি এমনি ভিডিও, এমনি তোমাকে সমাজসেবামূলক ভিডিও এই মুহূর্তে দিতে হয় না। তুমি মোটামুটি একটা জায়গায় নিজের আইডিটাকে নিয়ে যাও, তার সাথে সাথে তুমি কোনো একটা কাজ করো, সেই সম্পর্কিত কোনো তুমি কথা নিয়ে আমাদেরকে বলো, তোমার প্রতিদিনের লাইফস্টাইল কিভাবে কি কাটছে। তারপর তুমি যখন আস্তে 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 নিজে একটা জায়গায় দাঁড়িয়ে যাবে, তারপর নয় তুমি আবারও সেই সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত হও। কারণ তোমাকে মানুষ চিনেছে কি একজন সোশ্যাল ওয়ার্কার হিসাবে, তো সেখানে মানুষ তোমার পরিস্থিতিটা কিন্তু বুঝতে পারবে। কিন্তু তুমি এই যে ইউটিউব ছেড়ে চলে যাবে, প্লাস এই যে বলছো আমি আমার আইডিটাকে দিয়ে দেবো এবং দিয়ে দেওয়ার কথা ভাবলেও আমার কষ্ট হচ্ছে, সেখানে আমার মনে হয় মানুষ যদি ভুল করে থাকে তবেই কিন্তু গোপনে সমস্ত কিছু মানে ছেড়ে চলে যেতে চায়। যদি নিজে সত্যিই নিজের কাছে সৎ থাকো যে না আমি কিছু করিনি, আমার সাথে বেইমানি করা হয়েছে, তাহলে আমি বলবো ফাইট করাই হচ্ছে আসল মানে জীবনের লড়াই, যে ফাইট করে আমাকে বাঁচতে হবে। কেউ এখন এমনি এমনি কিন্তু নেই, প্রত্যেকটা মানুষই আছে নিজের জীবনের সাথে একটা একটা কিন্তু যুদ্ধ চালিয়ে যাচ্ছে ডে বাই ডে, প্রত্যেকটা মানুষের সাথে। তুমি হয়তো আজকে একটা আইডিয়া আছে বলতে পারছো, বাট তোমার ভিউয়ার্সদের জীবনেও কিন্তু অনেক রকম ঘাত প্রতিঘাত কিন্তু আসে, তারাও কিন্তু একদিন খারাপ তো একদিন ভালো, একদিন খারাপ তো একদিন ভালো, একদিন মন্দ, এইভাবে কিন্তু তারা তাদের দিন কাটাচ্ছে। সেখানে আমি বলবো ইউটিউব ছেড়ে যাওয়াটা কোনো রকম কোনো বুদ্ধিমত্তার পরিচয় কিন্তু নয়। ভিডিও দাও, দুদিন তিন দিন অন্তর ভিডিও দাও। তোমাকে এই মুহূর্তে সমাজসেবামূলক ভিডিও দিতে হয় না, তুমি তোমার দুঃখ কষ্টের কথা একটু একটু শেয়ার করো, গাছগাছালি দেখাও, একটু বাজার করতে যাচ্ছ, একটু কি খাচ্ছ, এইগুলো মোটামুটি দেখাও। কারণ কি জীবনে উতরাই চড়াই কিন্তু থাকবে, তার মানে এই নয় যে আমি হেরে গেলাম, আমাকে সবাই ব্যবহার করেছে, এই শোকে আমি নিজেকে শেষ করে দেবো। কারণ তুমি বলছো যেই জায়গাটায় বসে ভিডিও করছো সেই জায়গাটাই তোমার অনেক স্মৃতি লুকিয়ে আছে। আমার মনে হলো এটা কি কোনো ক্লাব? কারণ অনেক স্মৃতি লুকিয়ে আছে মানে সমস্ত বন্ধুরা একসাথে ক্লাবেই যায় এবং সেই ক্লাবে গিয়েই তো অনেক আনন্দ মজা, হ্যাঁ গল্প গুজব হয়, তো ওটা কি কোনো ক্লাব? কারণ তুমি বললে যে এটা আমার লাস্ট ভিডিও এবং এই ঘরটাই আমার লাস্ট আশা, এই ঘরটায় আমি আর আসবো না। তো ওটা কি কোনো ক্লাব ঘর? আর আসল যে তোমার সাথে এত বড় কষ্ট হয়েছে সেটা কি তোমার ফ্রেন্ড সার্কেল? একটা কথা আমি তোমাকে বলতে বাধ্য হচ্ছি MG দা, বড়ই অবুঝের মতো একটা ভিডিও তুমি আজকে দিলে। আমি জানছি তোমার, বুঝতে পারছি তুমি প্রচণ্ড একটা ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছ, তোমার শারীরিক অসুস্থতা প্রচণ্ড আছে, প্লাস সমস্ত দিক থেকে তোমাকে সবাই যাকে বলে এক ঘরে টাইপের করে দিয়েছে এবং তুমি তোমার কাছে প্রচণ্ডভাবে হেরে গেছো। কিন্তু সেখান থেকে মানুষ যেখানে হেরে যায় সেখান থেকেই কিন্তু মানুষ আসল আরও তার নতুন জীবন সৃষ্টি করে যে আমি হেরে গিয়েছি, আমি এবার জিতে দেখাবো, জিতে দেখাবো, এবং তখন লড়াইটা কিন্তু দ্বিগুণ থেকেও মানে 10 গুণ বেড়ে যায়। তো আমি বলবো তুমি ইউটিউব ছেড়ে দেবে বা তোমার সাথে কারা বেইমানি করেছে এই জিনিসগুলোকে ভেবে তুমি বিশাল বড় বেইমানি কিন্তু ভিউয়ার্সদের সাথেও করছো, ভিউয়ার্সদের সাথেও করছো। তোমার মানে কি বলবো, রেগুলারিটি মেনটেন করে তুমি ভিডিও কখনোই দাও না, কিন্তু আমি দেখলাম 25 মিনিটে 725 তোমার ভিউজ হয়েছে। তাহলে এই যে 725 মানুষ তোমার জন্য, তোমার ভিডিওর জন্য ওয়েট করে আছে, তোমাকে সাবস্ক্রাইব করে রেখেছে, সেই মানুষগুলোর চাওয়া পাওয়া, সেই মানুষগুলোর যে একটা আশা যে না MG video দেবে, MG video দেখবো, তাকে আমাদের ভালো লাগে, সেই মানুষগুলোর চা পাওয়ার দাম তোমার কাছে কিছুই নেই। তোমার সাথে যারা বেইমানি করেছে তাদের সেই বেইমানি তুমি তুলে ধরবেও না, অথচ আবার তাদের সেই বেইমানির জন্য তুমি তোমাকে শেষ করে দিতে চাইছো। অথচ যারা তোমাকে দাম দিয়েছে, যারা তোমার মানে সমস্ত কিছুর পরেও তোমাকে সাপোর্ট করেছে যে না এই মানুষটা এরকম কিছু করতেই পারে না, কারণ দেখো ভিউয়ার্সরা হচ্ছে এমন মানুষ, প্রত্যেকটা আইডির ক্ষেত্রে এরা নিঃস্বার্থভাবে ভালোবাসে, সেটা আমার আইডিই বলো, সেটা তোমার আইডিই বলো, সেটা যাদের আইডিই বলো না কেন, তারা কিন্তু বিন্দু মাত্র পায় না, বরঞ্চ তারা নিজেদের নেট প্যাক রিচার্জ করে আমাদের মতো কিছু ক্রিয়েটারদেরকে ভিউজ দেয়। তো সেখানে তোমার দুঃখ, তোমার কষ্ট, তোমার যন্ত্রণা অবশ্যই অনেক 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 বেশি, বাট সেখানে তোমার ভাবা উচিত যে এই যে 25 মিনিটে 725 ভিউজ হয়েছে তোমার, এই 725 জন মানুষও কিন্তু তোমাকে ভালোবাসে এবং তাদের যে বলা কথা সেগুলোরও কিন্তু তোমার দাম দেওয়াটা উচিত, দাম দেওয়া উচিত। তাই আমি বলবো যে ভিডিও ছেড়ে বেরিয়ে যাওয়াটা কোনো মহৎ কাজ না। তুমি কিছুদিন সময় নাও, টুকটাক ভিডিও দাও। তোমাকে আমি একটা অপশান দিতেই পারি যে তুমি যদি ব্লগ ভিডিও নাও বানাতে পারো, তুমি তোমাদের পরিবেশ, চারিপাশের যে পরিবেশ, সেই পরিবেশ দেখিয়ে শর্ট যে ভাইরাল যে গানগুলো চলে সেই গানগুলো দিয়ে তুমি শর্ট ভিডিও আপলোড করতে পারো, বা তুমি চারিপাশের প্রাকৃতিক দৃশ্য দেখিয়ে তুমি কিন্তু সুন্দর সুন্দর কথা বলে, মানে যেমন কি বলবো, সুন্দর সুন্দর যে লেখাগুলো, সেই লেখাগুলোকে তুলে ধরে মানুষকে তুমি অনেক কিছু জানাতে পারো। এগুলো করে বেশ কিছুদিন মানে টানো না, আমি আশা রাখছি ভিউয়ার্সরা তোমার পাশে থাকবে। কারণ তোমার ইনকাম বলতে তো কিছুই নেই, কারণ তুমি সেইভাবে কিছু করো বলে আমার জানা আছে, আমি জানি না। তোমার ইউটিউবটা ইনকাম, তুমি যে বলছো ব্যাংকের লোন মিটিয়ে দেবে, কোথা থেকে মেটাবে? ইউটিউব করলে তুমি তবুও মান্থলি একটা ইনকাম করবে, সেখানে তুমি এই মুহূর্তে তো অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর কথা ভাবলে তোমার চলবেই না, কারণ আগে তুমি দেনামুক্ত হবে, তারপর গিয়ে তোমার যে ব্যালেন্স ঢুকবে সেই থেকে তুমি গরিব মানুষদের পাশে গিয়ে দাঁড়াবে। তাহলে এই মুহূর্তে ইউটিউব ছেড়ে দেবে, পরিবার পরিজন ছেড়ে দেবে, বন্ধু সব ছেড়ে দেবে, তুমি অনেক দূরে চলে যাবে। তাহলে তুমি কি ডিসিশান নিয়েছো? সমস্ত কিছু ছেড়ে তুমি কি খারাপ কিছু ডিসিশান নিয়েছো? আমি বলবো যদি নিয়ে থাকো, আমি বলবো সব থেকে বোকামোর কাজ করছো। আর যদি নিয়ে থাকো তার মধ্যে তো তার মানে তোমার মধ্যেই গলতটা আছে, যেই কারণেই তুমি এরকম এত বড় একটা ডিসিশান নিতে চাইছো যে মানুষের সামনে আসল সত্যটা না আসুক, আমি আমার মুখকে চিরজীবনের জন্য বন্ধ করে দেবো। এটা তো যাকে বলে সেই অপারগ যারা হয় তাদের বলার মতো কথা। বাট তোমার মতো একজন ছেলের কাছ থেকে যে কিনা পরের উপকার করতে গিয়ে অন্ধকার কারাগারে এতগুলো দিন এতগুলো মাস কাটিয়ে চলে এলো, সেখান থেকে বেরিয়ে আসার পর তোমার মধ্যে আলাদাই একটা জোশ আশা করেছিলাম যে না তুমি দেখাবে যে না তুমি কোনো ভুল করোনি, বাট সেই রকম কিছু না দেখতে পেয়ে তুমি কান্নাকাটি করে ভিডিও দিয়ে বলছো ইউটিউবটা তুমি দিয়ে দেবে। আর আমি একজনকে দেখলাম, সে কমেন্ট করছে, আমি স্ক্রিনশট নিয়েছি, ওই যে বললাম সুযোগের সদ্ব্যবহার, সে লিখেছে যে দাদা আমি 1 বছর আগে তোমাকে বলে রেখেছিলাম, 1 বছর পর আমি তোমার আইডিটা নেব, তোমাকে আমি ফোন করেছিলাম, আইডিটা অন্য কাউকে দেবে না, আমি নেবো। তোমরা কারা গো এই আইডিটা আজকে কথাটা বললে, তোমরা কমেন্ট করতে আরম্ভ করে ফেললে। মানুষ তার কাজ দেখে এবং তাকে দেখে ভালোবেসেছে। যে কেউ তার আইডি কিনে নিল বা দান করে দিল, সেই আইডিতে মানুষ এমনি ভিউজ কিন্তু দেবে না, কারণ সব মানুষের দ্বারাই সব কাজ কিন্তু সম্ভব হয় না, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং একটা কথা আমি MG দাকে বলতে বাধ্য হচ্ছি, তুমি তোমার ভিডিওতে বললে, না বলতে চেয়েও অনেক কিছু বুঝিয়ে তুমি দিয়েছো তোমার ভিডিওর মধ্যে যে সব ফ্রি মোশনের নাম নিয়ে তো আর হেল্প নেওয়া যায় না। তো এখানে ফ্রি মোশন মানেই তো তোমার ফ্রেন্ড সার্কেল, তাদের নাম নিয়ে কে কি হেল্প নিয়েছে এবং এই হেল্প নেওয়ার জন্যই কি বিশাল বড় বিপদের সম্মুখীন তোমাকে হতে হয়েছিল, জানতে চাই, প্লিজ জানতে চাই, জানতে চাই। আর আমার মতো আমার মনে হয় আমার প্রত্যেকটা ভিউয়ার্সরাই জানতে চায়। তোমার কথা অনুযায়ী তোমাকে যে যেমনভাবে নাচিয়েছে তুমি ঠিক তেমনভাবেই নেচেছো। হ্যাঁ, হতে পারে তুমি নিঃস্বার্থভাবে তাদেরকে বিশ্বাস করেছিলে, সেই কারণেই হয়তো তোমাকে যেভাবে নাচিয়েছে সেইভাবেও কিন্তু সেইভাবেই তুমি নেচেছো। বাট তোমাকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, যেখানে তোমার পরিবার তোমার সাথ ছেড়ে দিয়েছিল, সেখানে শত্রু, বন্ধু, আত্মীয় স্বজন, রিলেটিভ এরা তোমার সাথ ছেড়ে দিয়েছে বলে তুমি এতটা কষ্ট পেয়েছো। পরিবারের থেকেও কেউ কি কখনো বড় হতে পারে? সেই পরিবার তো তোমার অনেকদিন আগেই আঘাত দিয়ে দিয়েছিল, তাই তো? পরিবার তোমাকে অনেকদিন আগেই আঘাত দিয়েছিল, তো তুমি সেটা সামলে উঠতে পেরেছো। বাট এখন তোমার কোনো রিলেটিভ হতে পারে, কোনো বন্ধু হতে পারে, কোনো শত্রু হতে পারে, তোমাকে এমন কি আঘাত দিল যার জন্য তুমি এতটা ভেঙে পড়লে, এতটা ভেঙে পড়লে? আমি বলবো যে একদমই ইউটিউব ছাড়বে না এবং ভেঙেও পড়বে না। ফাইট করে বেঁচে থাকাই হচ্ছে জীবনের আসল উদ্দেশ্য, এবং সেটা তুমি ভাবছো তোমার জায়গায় তুমি প্রচণ্ড কষ্টে আছো, তাই তোমার দ্বারা আর সম্ভব হচ্ছে না, কি দেখাবে তুমি ভিডিওতে। কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু এইভাবেই দিনের পর দিন চেষ্টা করছে। তুমি একবার চেয়ে দেখো তোমার চারিপাশে তোমার মতো অনেক এরকম ছোট ছোট আইডি আছে। আমি নিজেও একজন ছোট ছোট আইডি, এরকম অনেক ছোট আইডি আছে যারা ফ্রি মোশন দিয়ে নাম দিয়ে তাদের প্রতিদিনের ভিডিওতে 100, 150, 200 এরকম কিন্তু ভিউজ হয়, তারপরেও কিন্তু তারা ভিডিও দেওয়া বন্ধ করেনি, তারা কিন্তু কন্টিনিউ করছে, কারণ তাদের মনের মধ্যে একটা আশা আছে যে চেষ্টা করলে ফল তো অবশ্যই একদিন একদিন না একদিন পাবোই। তো আমি বলবো প্লিজ ইউটিউব ছেড়ো না, যেহেতু তোমার আদার্স কোনো ইনকাম নেই, তোমার এই ইউটিউবটা একমাত্র ভরসা। আমি জানি না তুমি পার্সোনালি কি কাজ করো, সেখানে আমি বলবো ইউটিউব ছেড়ো না। আর পরিষ্কারভাবে ভিডিওর মধ্যে একটু প্লিজ জানিও, কারণ প্রত্যেকটা ভিউয়ার্সদের কিন্তু জানার অধিকার আছে। কারণ আমরা যাদেরকে নিয়ে সবসময় মানে ভালো ভালো বিষয়গুলো নিয়ে সবসময় আলোচনা করি, সেখানে যদি কোনো রহস্যের গন্ধ পাই অবশ্যই কিন্তু সেগুলোকে নিয়ে আমাদের জানতে হবে, অবশ্যই জানতে হবে। তো এই ভিডিওটা বেশি খুব একটা বড় করছি না, কারণ রাত হয়ে গেছে, এমনিতেই অনেকটা ভিডিওটা দিতে দেরি হচ্ছে। তো সেখানে আমি MG দাকে বলবো যে পারলে দিদিভাইয়ের ভিডিওতে একবার এসে কমেন্ট করো। কোনো জায়গায় কোনো খারাপ কথা আমি তোমাকে বলিনি, যে কটা কথাই বলেছি তোমার ভালোর জন্য, যে তুমি যদি কোনো ভুল করে থাকো তবেই তুমি কিন্তু মুখ লুকিয়ে চলে যাবে, আর যদি ভুল না করে থাকো তাহলে স্ট্রং হয়ে উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, দেখো তোমাকে প্রত্যেকটা মানুষ সাপোর্ট করবে, তুমি খুব তাড়াতাড়ি গ্রো করবে এবং ঠিক আগের মতো তুমি অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারবে। আর যদি নিজে নিজে থেকে বলো যে আমার দ্বারা কিছু হবে না, তাহলে তো তোমাকে মানুষ আরও টিপে ধরবে না নিচে নামাবার জন্য। আর এটা কিন্তু কোনো বুদ্ধিমান পুরুষের কাজ কিন্তু নয়। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করলাম। কেউ প্লিজ নেগেটিভ কমেন্ট এমনভাবে করো না যে তুমি Rohan এর বিরুদ্ধে কথা বলছো, তামিমের বিরুদ্ধে, একদম নয়। আমি এদেরকে নিয়ে কোনো কথা বলিনি, কারণ তারা সেই দিনগুলো MG দার পাশে এমনভাবে দাঁড়িয়েছে যার 3 বছরের একটা সন্তানকে রেখেও কিন্তু দিনের পর দিন MG দার পাশে ছিল। কিন্তু আজকে MG দা কেন তাদের নিয়ে, তাদেরকেই তো টার্গেটটা করছে না, ফ্রেন্ড সার্কেল মানে তো আমরা তাদেরই বুঝি। আর যদি তাদেরকে নিয়ে কিছু না বলে থাকে তাহলে আসল বৃত্তান্তটা কি, এটাও কিন্তু আমরা জানতে চাই। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি।